নমস্কার, আশা করি সবাই ভালোই আছেন। সুমতি কিচেন উইথ ব্লগ থেকে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে স্যান্ডউইচ বানিয়েছি। বুঝতে পারছেন না কী দিয়ে স্যান্ডউইচটা বানিয়েছি, তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে একটা নতুন পদ্ধতিতে স্যান্ডউইচটা বানিয়েছি আর এখানে সার্ভ করে দিচ্ছি। খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে, দেখতেও যেমন ভালো লাগছে, খেতেও দুর্দান্ত হয়েছে। এটা সস দিয়ে খেতে কিন্তু এই স্যান্ডউইচটা খুবই ভালো লাগবে। আসুন তাহলে দেখুন কিভাবে স্যান্ডউইচটা বানালাম। সম্পূর্ণ একটা নতুন একটা পদ্ধতিতে স্যান্ডউইচটা বানিয়েছি। বাচ্চা বড় সবার পছন্দ হবে। স্যান্ডউইচ বানানোর জন্যে এখানে কিছু সবজি নিয়েছি, হচ্ছে ধনে পাতা নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা, গাজর আর ক্যাপসিকাম নিয়েছি। এইগুলোকে হচ্ছে আগে ধুয়ে নেবো, তারপর কাটবো। ধুয়ে কাটলে কিন্তু জল জল হয়ে যাবে। এই যে গাজরটা চেঁচে নিয়েছি আর কেটে নিচ্ছি। একটু ঝিরিঝিরি করেই গাজরটাকে কাটতে হবে, সরু সরু করে, তাহলে এই স্যান্ডউইচটা ভালো লাগবে খেতে। এই দেখুন সরু সরু করে হচ্ছে কেটেছি, গাজর কেটেছি, সব সবজিগুলোকেই কাটবো। ধনে পাতা কুচি নিচ্ছি, ধনে পাতাগুলোকেও খুব গুঁড়ো গুঁড়ো করেই কাটতে হবে। ধনে পাতাটা কাটা হয়ে গেল। সব সবজি কেটে নিয়েছি। এখানে হচ্ছে 1 কাপ সুজি নিয়েছি। সুজিটা মিক্সার বাটিতে গুঁড়ো করে নিচ্ছি। সুজিটা গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে নিলে তাহলে তাড়াতাড়ি মানে সঙ্গে সঙ্গে স্যান্ডউইচটা বানানো যাবে। আর যদি গুঁড়ো করে না নেওয়া হয় তাহলে অনেকটা সময় লাগবে ভিজিয়ে রাখতে। এখানে নিচ্ছি 2 চামচ বেসন নিচ্ছি। আর দেখতেই পেলেন কতটা হচ্ছে বেকিং সোডা দিয়েছি, খুবই অল্প দিয়েছি, আর স্বাদ মতন লবণ দিলাম। আর যে সবজিগুলো কেটেছি, ক্যাপসিকাম, গাজর, টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা, এইগুলো এবার সব এই বেসন আর
টমেটো, কাঁচা লঙ্কা, গাজর ধুয়ে রেখেছি। এবার এগুলো সব দিয়ে দিচ্ছি। দেখুন,
সুজির মধ্যে দিয়ে দিচ্ছি।
আমি আর চিলি ফ্লেক্সটা দিচ্ছি না, আপনারা চিলি ফ্লেক্সটা।
খেতে কিন্তু দারুণ হয়, বোঝাই যাবে না যে এটা ডিম দিয়ে স্যান্ডউইচ না সবজি দিয়ে স্যান্ডউইচ।
কাঁচা লঙ্কা দিচ্ছি, সব দিয়ে দিলাম।
সব সবজিগুলো দিয়ে দিলাম। 1 চামচ হচ্ছে গোলমরিচ গুঁড়ো দিচ্ছি, আর একটা ডিম দেবো। ডিমটা দিলে খেতে আরও টেস্ট হবে। একটু পেঁয়াজ কুচোনা দিলাম। আপনারা যদি নিরামিষ করতে চান তাহলে ডিম আর পেঁয়াজটা হচ্ছে দেবে না। অল্প অল্প জল দিয়ে একটা পাতলা করে ব্যাটার তৈরি করে নিচ্ছি। অনেকটাই ঘন হয়েছে, একটু জল দিলাম, দিয়ে একটা ঘন পাতলা করে ব্যাটারটা তৈরি করতে হবে। এই দেখুন কতটা পাতলা বা ঘন হয়েছে বুঝতেই পারছেন। খুব বেশি পাতলা হলে কিন্তু স্যান্ডউইচটা ভালো হবে না, আর মোটা করে যদি একটু ঘন করা হয় তাহলে স্যান্ডউইচটা খুব মোটা হবে। এখানে হচ্ছে পিস কাটা পাউরুটি নিয়েছি, দেখুন একটু বড় বড় এই পিস কাটা পাউরুটিগুলো।
বসে আছিস, চলে যা,
এইগুলোর হচ্ছে স্যান্ডউইচ বানাবো। আর এইগুলো স্যান্ডউইচ বানালে খেতেও কিন্তু ভালো হয়।
চলে আয়, চলে আয়।
একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। এবার একটু বাটার বুলিয়ে দিচ্ছি। আপনারা সাদা তেল দিয়েও করতে পারেন, বাটার দিয়ে করলে কি হয়, খেতে টেস্ট হয়। বাটারের একটা তো টেস্ট আলাদা, সাদা তেলের টেস্ট আলাদা। এবার একটা পিস কাটা পাউরুটি দিয়ে দিলাম বাটারের মধ্যে, দু পিঠ একটু বাটার দিয়ে সেঁকে নেবো। এই দেখুন লাল হয়ে গেছে এক পিঠ। এবার দু পিঠ এই পিঠটাতেও বাটার দিয়ে দিচ্ছি। এই পিঠটা বাটার বুলিয়ে দু পিঠ ভালো করে হচ্ছে সেঁকে নিচ্ছি, লাল করে সেঁকে নিয়েছি। এবার যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সুজি, বেসন, সবজি দিয়ে, সেই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কিন্তু পুরোটাই দিয়ে দিতে হবে। আর আমি কাঁচা লঙ্কা দিয়েছি, যদি বাচ্চারা খায় তাহলে আপনারা কাঁচা লঙ্কাটা দেবেন না। দেখুন পুরোটাই দিয়ে দিয়েছি, ভালো করে পুরোটাই হচ্ছে বুলিয়ে দিয়েছি। এবার এক পিঠ উল্টে দিচ্ছি। এবার এই পিঠটাতেও দিয়ে দেবো। আর যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল বাটনটি অন করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আজকে সুজি আর বেসনের স্যান্ডউইচ কেমন হয়েছে।
এই পাউরুটির শেপটা ভালো। ভালো করে দাও, একদম দু পিঠ দাও, টানো পুরোটা। এই জায়গাগুলো তো
এই পিঠটাতেও দিয়ে দিলাম, দু পিঠেই দিতে হবে। ভালো করে দিয়েছি। নিচের পিঠটা এবার হয়ে গেছে, এটাকে উল্টে দিচ্ছি। দেখুন কি সুন্দর স্যান্ডউইচটা হয়েছে।
খাবি? চ,
আর ওপর দিয়ে একটু বাটার বুলিয়ে দিচ্ছি, আপনারা নাও দিতে পারেন।
চুলটা দেখ না, পুরো পাগলিদের মতো চুল হয়েছে।
খেতে ভালো হওয়ার, টেস্ট হওয়ার জন্যেই আমি দু পিঠ বাটারটা বুলিয়ে দিলাম। দেখুন দু পিঠে হচ্ছে বুলিয়ে দিলাম আর দু পিঠকে ভালো করে সেঁকে নিচ্ছি। কত সুন্দর দেখতে লাগছে দেখুন, বোঝাই যাচ্ছে না কি দিয়ে স্যান্ডউইচটা করলাম। দু পিঠই ভালো করে স্যান্ডউইচটা করে নিলাম। এই রকম করে সব স্যান্ডউইচগুলোকেই করে নেব। কত সুন্দর দেখুন তুলে নিলাম। প্রথমেটা তুলে নিয়ে আর একটা হচ্ছে করছি। একটু সময় নিয়ে করতে হবে, আর মিডিয়াম আছে কিন্তু করতে হবে, ফুল আছে করলে কিন্তু পুড়ে যাবে, নিচের দিকটা পুড়ে যাবে। এই পিঠটাতেও এইরকম করে বাটার বুলিয়ে করছি, দু রকমভাবে দেখালাম।
এই স্যান্ডউইচটাও হয়ে গেল। এই রকম করে অনেকগুলোই করে নিয়েছি, ছেলেদের দেখে এবার দেবো। এই দেখুন চারটে করেছি, কত সুন্দর দেখতে লাগছে দেখুন। বাকিগুলো হচ্ছে পরে করে নেবো, আর এইগুলো একটু কড়া করে ভেজেছি। এই দেখুন কত সুন্দর। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন। আবার কোনো একটা নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। আর এইরকম করে স্যান্ডউইচ বানাবেন। বাচ্চা বড়দের সবার কিন্তু এই স্যান্ডউইচটা পছন্দ হবে। ভালো থাকবেন, নমস্কার।